কেউ যদি বিড়ালকে মেরে ফেলে অথবা কষ্ট দেয়, তার জীবনে এই ক্ষতি অবশ্যই আসবে। মনে রাখবেন, বিড়ালের বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। নবীজি বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, অবশ্যই মাজলুমের দোয়া কবুল হয়। দেখেন, গত কয়েকদিন আগে দেখলাম যে একটা বিড়ালকে খাঁচার মধ্যে বন্দি করে নিচে কাঠ জ্বালিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। বিড়ালটার কি আর্তনাদ! এই ভিডিওটা যারা দেখেছে প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে এত ব্যথিত হয়েছে যে মানুষ এতটা কঠিন হৃদয়ের হয় কেমন করে। আপনারা দেখেছেন এই ভিডিওটা? আমি বলি, বিড়ালকে আপনি যেইভাবে কষ্ট দিবেন ঠিক ওইভাবেই সে আল্লাহর কাছে বদদোয়া করতে থাকবে। আপনি যদি তাকে খাবারে কষ্ট দেন, আপনার জীবনে খাবারের কষ্ট আসবে। আপনি যদি বিড়ালের গায়ে হাত তুলেন, আপনার গায়ে কেউ না কেউ হাত তুলবে। আপনি বিড়ালের সাথে যেই আচরণটাই করবেন এইভাবে হবে। বিড়াল সবসময় মানুষের বাড়িতে থাকে এবং এই মানুষেরাই বিড়ালের প্রতি সবচেয়ে বেশি জুলুম করে। এই বিড়াল যে আমাদের কত উপকার করে আপনি নিজেও জানেন না। নবীজি যেই পাত্রের পানি দিয়ে অজু করতেন সেই পাত্র থেকে বিড়ালকে খাওয়াতেন, আবার ওই পাত্রের যতটুকু অবশিষ্ট পানি থাকতো সেটা দিয়ে রসুল নিজে অজু করে নিতেন। সুবহানাল্লাহি বিহামদি। এবং এই বিড়াল যদি কারো ঘরে থাকে, মনে রাখবেন এক নাম্বার উপকার হয় কি জানেন? সেই ঘরের মধ্যে জিন থাকে না। জিন যে আমাদের ঘরের কি ধরনের বাসা বেঁধে থাকে আমাদের এলাকায়, আমাদের বাড়ির আশেপাশে, এই জিনের হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই বাড়িতে বিড়াল পুষবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ঘরের ভাইরাস দূর করে। এই যে আমাদের ঘরে ইঁদুর থাকে, তেলাপোকা থাকে, এই তেলাপোকা আর ইঁদুর যে কী ধরনের রোগ আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবেশের জন্য ক্ষতির কারণ হয়ে থাকে, এই তেলাপোকা ইঁদুরের হাত থেকে বাঁচতে অবশ্যই আপনার ঘরকে পরিষ্কার, আপনার ঘরকে পবিত্র রাখতে, পরিষ্কার রাখতে অবশ্যই বিড়াল পুষবেন, কারণ বিড়াল ভাইরাস দূর করে দেয়। তিন নাম্বারে, এবং চিকিৎসা বিজ্ঞান বলেছে বিড়াল দেখলে একটা মনে প্রশান্তি আসে। দেখবেন বিড়াল দেখে আপনার কখনো মেজাজ খারাপ হয়েছে? আপনি বলতে পারবেন না। বিড়াল যে খুব নম্র ভদ্র টাইপের প্রাণী, ওকে দেখলে আপনার মন মস্তিষ্ক প্রশান্তি আনে। এর জন্য বিড়ালের প্রতি কখনো দুর্ব্যবহার করতে যাবেন না, বিড়ালকে কখনো তুচ্ছ করতে যাবেন না। মনে রাখবেন, প্রত্যেকটা প্রাণীরই একটা বদদোয়া আছে, সে তার রবের কাছে যদি আপনার বিরুদ্ধে অভিযোগ দেয়, দুনিয়া শেষ। এর জন্য মনে রাখবেন, যেই অবস্থায় থাকেন না কেন, খবরদার বিড়ালের উপরে জুলুম করতে যাবেন না, বিড়ালের উপর অত্যাচার করতে যাবেন না, বিড়ালের ক্ষতির কারণ হবে না। কারণ নবীজি বলছেন, এই বিড়ালকে আমি এত বেশি পছন্দ করতাম, বিড়াল হচ্ছে পবিত্র আর কুকুর হচ্ছে অপবিত্র। কুকুরের মুখ দেওয়া খাবার আপনি খেতে পারবেন না, কিন্তু বিড়াল যদি কোনো খাবারে মুখ দেয় সেই খাবার খেতে পারবেন। তবে সতর্ক থাকতে হবে, বিড়ালের পশম, বিড়ালকে গোসল করাবেন, পবিত্র রাখবেন, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাতে করে সে রোগ জীবাণু মুক্ত হবে। কারণ প্রত্যেকটা প্রাণীর গায়ে, এই যে মানুষ, আমরা যদি 2 দিন 3 দিন গোসল না করি আমাদের গায়ের থেকে গন্ধ আসে, ঠিক এরকম প্রাণীকেও গোসল করাবেন। যারা বিড়ালকে পুষবেন বাড়িতে গোসল করাবেন, ডাক্তারদের থেকে ভ্যাকসিন নেবেন, কারণ বিড়ালের আসরেও এখন সমস্যা দেখা দিচ্ছে। এর জন্য প্রিয় ভাইদেরকে অনুরোধ করে বলবো, আমরা জীবনে যতদিন বেঁচে থাকবো প্রাণীর প্রতি, পরিবেশের প্রতি আমরা যেন লক্ষ্য রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সবাইকে যাবতীয় প্রাণীর প্রতি দয়াশীল এবং রসুলের সুন্নতি জীবনের আলোকে প্রাণীদের প্রতি রহম হওয়ার, রসুলের সুন্নতি জীবনের আলোকে প্রাণীদের উপরে রহম হওয়ার তৌফিক দান করছে। বলুন আমিন।